ভ্লাদিমির পুতিন এবং শি জিনপিং মিলে, মানে রাশিয়া এবং চীন মিলে ইরানের সাথে mass level weapon system produce করা শুরু করে, যার ফলে পশ্চিমাদের ওয়েপন সিস্টেম ডমিনেন্স চ্যালেঞ্জের মুখে পড়ে। যে কারণে ইসরায়েল ইরান এবং তার প্রক্সি দেশগুলোকে ভয় পায়। এমন কি কি ওয়েপন আছে যা ইসরায়েল ভয় পায়, চলুন দেখি। এক নম্বরে আছে মর্টার, যা যে কোনো বিল্ডিংকে সহজে টার্গেট করতে পারে। তারপর হচ্ছে রকেট, যা তৈরি করা খুবই সহজ এবং বাল্কে তৈরি করলে খুব কম খরচে তৈরি করা যায়, যা স্পেশালি হামাস এবং হিজবুল্লাহ বেশি ব্যবহার করে। এরপর আছে কামিকাজি ড্রোন বা সুইসাইড ড্রোন। আর একটু পাওয়ারফুল মিসাইল যদি বলি তাহলে ক্রুজ মিসাইল, আর আছে ব্যালিস্টিক মিসাইল, এবং এইটার অ্যাবিলিটি আমরা অলরেডি দেখেছি। এইসব মিসাইল প্রতিরোধ করার জন্য ইসরায়েল আকাশ প্রতিরক্ষা মিসাইল বানায়, যার নাম আয়রন ডোম। তবে এই আয়রন ডোমও অনেকবার ফেল্ড হয়েছে, যেমন ইরান যখন একশো আশি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে এবং হুতি সেনারাও কিছুদিন আগে ছুড়েছিল, তখন আয়রন ডোম ফেল্ড হয়েছে। আর এইটাই হচ্ছে ইরানের শক্তি। যখন ইরানের মিসাইল আকাশে ওড়ে তখন কারো ক্ষমতা নেই তাকে আটকানোর।